আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদেরকে আমি পঞ্চম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি MCQ নিয়ে আলোচনা করছি, যেটি চট্টগ্রাম বোর্ড 2024 সালে এসেছে। এখন আমি সেটির আলোচনা করব। দেখো, বলে দিচ্ছি যে প্রোগ্রামে লুপে আয়ের মান অন বৃদ্ধি করতে ব্যবহৃত হয়। মানে এই জায়গায় বলছে যে আয়ের মানটা অন করে বৃদ্ধি পাবে। রোমান সংখ্যা 3, 1 থেকে 3 পর্যন্ত বলে দিছে যে কোন কোন এর মধ্যে কোন কোন রোমান সংখ্যাটার সাথে মিল হবে। এখন আমরা জানি যে আয়ের মান বৃদ্ধি করা বোঝাইতে, দেখো এক নম্বরটা যদি বিশ্লেষণ করি যে I plus plus মানে কি আয়ের মান যা থাকবে তার সাথে ওয়ান যোগ। তাহলে এই যে অপশনটা দিছে যে I plus plus, তাহলে এই অপশনটা কি রাইট, এইভাবে ওয়ান বৃদ্ধি করা যায়। দুই নম্বরটা আসি, দুই নম্বরে বলছে কি যে I equal I plus কত ওয়ান, তাহলে আয়ের সাথে ওয়ান কী হয়েছে, ওয়ান যোগ করছে বা বৃদ্ধি পেয়েছে। তাহলে এইটাও কারেক্ট, এটাও কারেক্ট, এটাও কারেক্ট। তাহলে তিন নম্বর যে ইয়াটা আছে অপশনটা, সে যা কী বলছে যে I plus equal one, দেখেন I plus equal one, এইটাও যা I equal I plus কত ওয়ান, একই কথা। এটা কি সে আছে শর্ট ফর্মে দেওয়া আছে। তাহলে এই যে প্রোগ্রামে লুপে আয়ের মান অন বৃদ্ধি করতে ব্যবহৃত হয় কি 1 2 3, এই তিনটেই সঠিক। নিচের কোনটি সঠিক? তাহলে বলবো কি 1 2 3টেই যায়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজের সাথে সংযুক্ত থাকুন। আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।